এছাড়া পাত্রী জানিয়েছেন যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন, যেমন ডিভোর্সি, বিপত্নী, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। তাতে স্থায়ী এলাকা নরসিংদী। তিনি বর্তমানে তার বাবা মা ও বোনের সাথে নরসিংদীতে অবস্থান করছেন এবং বড় হয়েছেন নরসিংদীতে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two seven three double zero six. আবার বলতেছি two seven three double zero six. আমাদের পাত্রীর নাম হচ্ছে সানজিদা ইসলাম। তার বয়স সতেরো বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি। তার একজন সন্তান আছে, সন্তানের বয়স হচ্ছে এক বছর। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি নরসিংদীতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং গায়ের রং হচ্ছে ফর্সা। পাত্রী ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করে। পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস এবং পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, তিনি জানিয়েছেন তার তিন বোন আছে। তাতে স্থায়ী এলাকা নরসিংদী। তিনি বর্তমানে তার বাবা মা ও বোনের সাথে নরসিংদীতে অবস্থান করছেন এবং বড় হয়েছেন নরসিংদীতে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট দশের ভেতরে, তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং পাত্রকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান হতে হবে। এছাড়া পাত্রী জানিয়েছেন যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন, যেমন ডিভোর্সি, বিপত্নী, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন এবং যারা হচ্ছে এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। তিনি জানিয়েছেন যে যারা হচ্ছে চাকরি করছেন বা ব্যবসা করছেন সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা কিন্তু নরসিংদী, তবে যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের এই পাত্রী আরো জানিয়েছেন ইউএসএ এবং ইউকে যদি কোনো পাত্র থেকে থাকেন তারা কিন্তু অবশ্যই আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, অবশ্যই আপনাকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডটি লগ ইন করলে কিন্তু আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। আর তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু সেখানে একটা কন্ট্যাক্ট নাম্বারও থাকবে, কিন্তু তার আগে অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাভেল করে নিতে হবে। যে কোনো একটি প্যাকেজ অ্যাভেল করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের নাম্বারগুলো পেয়ে যাবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং সেখানে লগ ইন করে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।